রামনবমী উপলক্ষে আগরতলা শহরে রাম ভক্তদের বাইক মিছিল। সনাতন যুবকরা রামনবমী উপলক্ষে রবিবার একটি সুবিশাল বাইক মিছিল অনুষ্ঠিত করে আগরতলা ভাটি অভয়নগর ঋষিপল্লী এলাকা থেকে। এই বাইক মিছিল নিয়ে বের হওয়ার আগে প্রথমে তারা ভগবান রামকে পুজো দেয়, তারপর বাইক মিছিলে অংশগ্রহণ করেন তারা। এই বাইক মিছিলে মোট 80 জন রামভক্ত অংশগ্রহণ করেন। তাদের এই বাইক মিছিলের উদ্দেশ্য জাতি, জনজাতি, সকল ধর্মের মানুষরা যেন একত্রিতভাবে শান্তিপূর্ণভাবে থাকতে পারে এবং রাজ্যের সব জায়গায় শান্তি প্রতিষ্ঠিত হয়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, CRIME PRESS BENGAL NEWS।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Murari Madhu.
আজকে পুরো বিশ্বের কাছে একটি বৃহত্তর দিন। আজকে আমাদের রামজির আবির্ভাব দিবস। এই উপলক্ষে আমরা যারা এই সনাতনী যুবকরা রয়েছি, আমরা একটি বাইক র্যালির আয়োজন করেছি। আমরা এই বাইক র্যালি থেকে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের মানুষকে আমরা একই বার্তা দিতে চাই যে আমরা যারা হিন্দু ধর্মে মানুষ, আমরা শান্তি সম্প্রীতি চাই, আমরা ভ্রাতৃত্ববোধ চাই, আমরা সবাইকে নিয়ে সুন্দরভাবে থাকতে চাই।